নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের এই জুন মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি সর্বপ্রথম এই জুন মাসের যে অবস্থান ধনুরাশির সাপেক্ষে সেটা লক্ষ্য করি, তাহলে বুধের অবস্থান অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে, কিন্তু ওয়ান সিক্স কানেকশন অত্যন্ত উচ্চস্থ, ওয়ান সেভেন কানেকশন অত্যন্ত উচ্চস্থ, কিন্তু টেন কানেকশন সেরকম উচ্চস্থ নয়। তাই জন্য প্রথমেই বলে রাখি যে কেউ যদি মনে করেন যে এই মাসটাতে, জুন মাসটাতে ধনুরাশির জাতক জাতিকারা নতুন বিজনেস শুরু করবেন বা বিজনেসটাকে এক্সটেন্ড করবেন, নতুন প্রোডাক্ট লঞ্চ করবেন, একদম ঠিক নয়। আপনি যদি সার্ভিস করেন তাহলে কর্ম পরিবর্তন করবেন, বা দেখা গেল আমি ট্রান্সফার হয়ে যাব কখনো কিন্তু, বা তার জন্য আমি কর্তৃপক্ষ ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই সেই চিন্তা ভাবনাটাকে এই মাসের জন্য ক্লোজ করে দিন। তার কারণ এই মাসটাই কিন্তু আমি যা যা কিছু বললাম এইগুলো পজিটিভ নয়। যদিও আজকে আমি যে ধনুরাশি নিয়ে আলোচনা করছি, এই ধনুরাশির সার্বিকভাবে কিন্তু আমি ব্যাখ্যা করছি, প্রেডিকশন করছি। যদি আপনি মনে করেন যে আপনার নির্দিষ্ট ছকটিকে ক্যালকুলেশন করাতে চান, প্রেডিকশন করাতে চান, কেননা প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তার জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। তাহলে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে পিওর একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন, হাত দেখা কখনোই কিন্তু অ্যাস্ট্রোলজি নয়। কেননা হাতের মধ্যে এই যে রেখাগুলো, এইগুলো কিন্তু নার্ভের দ্বারা হয়, পরিবর্তনশীল। আমি যদি সংখ্যাতত্ত্ব দেখি তাহলে পার্ট অফ অ্যাস্ট্রোলজি ফাইভ থেকে টেন পার্সেন্টের বেশি কখনো কিন্তু অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব নয়।
আর হোরা পদ্ধতি কিন্তু অ্যাস্ট্রোলজির মধ্যেই পড়ে না। সুতরাং যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, pure science, pure calculation, pure math, বা আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে যিনি চোখের কর্নিয়া দ্বারা একদম বিজ্ঞানসম্মত ভাবে ছক ক্রিয়েট করে ক্যালকুলেশন করতে পারেন, তিনি কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। তাহলে তার কাছে গিয়ে যদি আপনি আপনার প্রেডিকশনটা করান, কেবল প্রেডিকশন নয়, নেগেটিভিটিকে ফাইন্ড আউট এবং নেগেটিভিটিকে সর্ট আউট করতে হবে, রোগটাকে পুষে রাখলে চলবে না। তাহলে এক্ষেত্রে যদি বিজনেসের ক্ষেত্রটা সর্বপ্রথম দেখি, তাহলে বিজনেসের ক্ষেত্রের জায়গায় মূল যে জায়গাটা, মানে আমি যে বিজনেসটা করছি সেই বিজনেসে আমরা জাস্ট লাইক লাক ফ্যাক্টর বলতে পারি, সংযোগের জায়গা বলতে পারি। কাস্টমার আসছে, আমি বিপুল পরিশ্রম করছি, কিন্তু দেখা গেল সেলও হচ্ছে, বিক্রিও হচ্ছে, কিন্তু আলটিমেট আমি কতটা লাভ করছি বা আমি কতটা বিজনেস করতে পারছি, আসলে আমার অর্থনৈতিক জায়গাটা সেরকম ভাবে পরিপুষ্ট হচ্ছে না। দিনের শেষে বা মাসের শেষে আমি কিন্তু বুঝতে পারবো। আমি কিন্তু মারাত্মক পরিশ্রম করছি, কাস্টমারে পরিপূর্ণ হয়ে রয়েছে, কিন্তু আলটিমেট সেলও হচ্ছে, কিন্তু দেখা গেল এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো যে লাভের অঙ্কটা কিন্তু ওই অ্যাভারেজ সেম সেম বা ডিটোরিয়েট করে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঠিক সেরকম ভাবে কিন্তু যারা সার্ভিস করছে তাদের ক্ষেত্রেও তাই। আমি বিপুল পরিমাণে পরিশ্রম করছি, হয়তো আমার অনেক দায় দায়িত্ব রয়েছে, রেসপন্সিবিলিটির জায়গা বা কর্মক্ষেত্রে আমি যদি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে লক্ষ্য করি, সেখানে কিন্তু আমার একটা স্বীকৃতি আছে, আমাকে সবাই মান্যতা দেয়, বা বস, ম্যানেজমেন্ট, কর্তৃপক্ষ এরা আমাকে বিশ্বাস করে, কিন্তু তবুও দেখা যাচ্ছে সেখানে আমি স্যাটিসফাই হতে পারছি না, বা সেখানে আমি আমাকে পুরোপুরি তুলে ধরতে পারছি না। কেন না, দশ নম্বর ঘরটা কিন্তু ক্ষেত্রের ঘর। এই ক্ষেত্র যখন নেগেটিভ হয়ে যায় তখন কি বিজনেস ক্ষেত্র, কি সার্ভিস ক্ষেত্র, কি উচ্চশিক্ষার ক্ষেত্র, কি ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, সেই জায়গাটা কিন্তু নড়ে যায়। এবং সেই জায়গা থেকে আমি কিন্তু আমি যতটুকু দিচ্ছি সেই অনুপাতে কখনো কিন্তু পাই না, এটা কিন্তু লক্ষ্য করা যায়। তবুও আমি যেটা দেখতে পাচ্ছি এরই মধ্যে ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড যে বিজনেস ভালো রেজাল্ট করবে। অনলাইন মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ কিন্তু নয়। সাপ্লায়ারদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ। দেখা গেল আমি কাজ পেলাম, আমি সাপ্লাই করলাম, আমার অর্থটাকে আটকে দেওয়া হলো। অ্যাকচুয়ালি আমি এটাই বলতে চাইছি, আমার বিজনেসটা নেগেটিভ হবে না, কিন্তু আমার প্রাপ্তির জায়গাটা কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো না। Medicine related business, wholesale medicine related business অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি।
ব্রোকারি রিলেটেড বিজনেসের জায়গা টেরিফিক, বস্ত্র খাদ্য রিলেটেড বিজনেসের জায়গা টেরিফিক, পানীয় জল রিলেটেড বিজনেসের জায়গাটা terrific, spa salon makeup related বিজনেসের জায়গাটা টেরিফিক, লাক্সারিয়াস আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক, পুজো রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক, হোটেল রেস্টুরেন্ট বিজনেসের জায়গাটা কিন্তু টেরিফিক হয়ে রয়েছে, স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক, কন্ট্রাকচুয়াল যে কাজ ভালো নয়। হ্যাঁ, ছোট গাড়ি বিজনেস মোটামুটি, কিন্তু মালবাহী গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। র ম্যাটেরিয়াল, কাঁচামাল, পাইকারি বিজনেস, এখানে কোনো মতে ইনভেস্ট করা যাবে না। প্রাত্যহিক জীবনের প্রয়োজনে আমাদের যে প্রোডাক্ট লাগে সেইটা রিলেটেড যে বিজনেস, এটা কিন্তু পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কাস্টমার আসবে, সেল হচ্ছে, কিন্তু দেখা যাবে ধারে মাল নিচ্ছে। ধাতব রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ কিন্তু নয়। লেদার রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ, কিন্তু মারাত্মক প্রতিযোগিতার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রোমোটারি, কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ, কিন্তু দেখা যাবে সেখানে হঠাৎ করে কোনো রাজনৈতিক পতাকা চলে এলো, বললো মাস গেলে আমাকে কিন্তু এত পার্সেন্টেজ দিতে হবে, এরকম একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাবার জায়গা। এবং এই যে আমরা চারজনে মিলে বিজনেস করছি, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একজনের সাথে আরেকজনের মতের পার্থক্য, মনের পার্থক্য, দৃষ্টিভঙ্গির পার্থক্য, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। হোম ডেলিভারি রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি। সার্ভিসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গা, কর্মচারীর সাপোর্টের জায়গা কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু কলিগস মারাত্মক রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে শত্রুতার ক্ষেত্রে, গুপ্ত শত্রুতার ক্ষেত্রে। বাইরে দেখাবে কত সাপোর্ট করছে, কিন্তু ভেতরে গুপ্ত শত্রুতা, এবং তারা কিন্তু তোমাকে নিয়ে স্টোরি বানাতে পারে, গসিপ করতে পারে। এই জায়গা থেকেও ভেরি ভেরি কসাস এবং conscious. Same sex, opposite sex উভয় থেকেই কিন্তু কলিগসদের ক্ষেত্রে আমি গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মক লক্ষ্য করতে পারছি। শারীরিক প্রবলেমের জায়গাটাও কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে সঠিক পারফরমেন্স করতে দেবে না, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। চাপ বৃদ্ধি পাবে, কিন্তু সেই চাপটাকে আমি হ্যান্ডেল করতে পারবো না, বা চাপটাকে আমি হ্যান্ডেল করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আমি অত্যন্ত মানে আমি ইরিটেট হয়ে যাচ্ছি এবং ইরিটেট হয়ে গিয়ে লুজটক করতে শুরু করছি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তার ফলে কিন্তু সাবঅর্ডিনেট যে সাপোর্টের জায়গা, তারা অনেক সময় কিন্তু মান অভিমান করতে পারে, কাজ বন্ধ করতে পারে, এটাও লক্ষ্য করতে পারছি। কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে, কিন্তু তুমি দেখবে আলটিমেট যদি আমি এই মাসটাকে ধরি, মাসের শেষে তুমি স্যাটিসফাই থাকবে না তোমার কর্মক্ষেত্রে, এবং ইলিগাল অ্যাক্টিভিটিস তুমি জানতেই পারবে না এমন কোনো কাজ করছো যার মধ্যে ইলিগাল অ্যাক্টিভিটিস জড়িয়ে যাচ্ছে, তোমাকে ফাঁসিয়ে দেওয়াও কিন্তু হতে পারে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, লুজটক করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে তোমার ভ্যালু থাকবে, কিন্তু দেখবে কর্মক্ষেত্রের পরিবেশটা কখনোই তোমার অনুকূলে আসতে চাইবে না।
কিন্তু এই যে প্রতিকূলতা বা গুপ্ত শত্রুতার জায়গা বা যে কোনো প্রতিবন্ধকতা তোমার আড়ালে হবে, তুমি সামনে বুঝতেই পারবে না কেন তুমি পারছো না কর্মক্ষেত্রের পরিবেশকে অনুকূলে আনার আনতে, সেটা তুমি বুঝতে পারবে না। রাহুর কানেকশন প্রথমেই বললাম উচ্চস্থ থাকার জন্য ইলিউশন আবেগের জায়গা ভয়ঙ্কর রকমের রয়েছে, কেননা রাহু কিন্তু ইলিউশন আবেগকে রিপ্রেজেন্ট করে, কিন্তু বসের আনুকূল্য লাভের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করতে পারছি, ব্যক্তিগত ঝামেলা কে ক্যারি করে নিয়ে আসছো তোমার কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু তোমার পারফরমেন্সকে হান্ড্রেড পার্সেন্ট হতে দেবে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সম্মান হানির জায়গাটা আছে, তবে তার চাইতেও বেশি সম্মান প্রাপ্তির জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত পজিটিভ, বন্ধুদের সাপোর্টের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং বন্ধুরা কিন্তু যে কোনো ভাবে সব দিক দিয়ে, যদি তুমি তোমার পড়াশোনার ক্ষেত্রে বলো, কোনো নোটসের ক্ষেত্রে বলো, দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে বলো, তোমার পরিবর্তনের ক্ষেত্রে বলো, সব ক্ষেত্রেই কিন্তু বন্ধুদের সাপোর্টের জায়গা মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। মোবাইল এবং সোশ্যাল মিডিয়া থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, দূরের অজানা কোনো বন্ধুত্ব তোমার ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, কোনো কাছের বন্ধুকে গিফট দেওয়ার জন্য ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকেও কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অপোজিট সেক্সের প্রতি তীব্র আকর্ষণ কিন্তু তোমার ব্যর্থতার কারণ হতে পারে, কিন্তু অপোজিট সেক্সের কেউ যদি কেবল তোমার বন্ধু থাকে সেক্ষেত্রে কিন্তু সাপোর্টিভ জায়গা, কিন্তু যদি প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে পড়ো তাহলে সেক্ষেত্রে কিন্তু স্খলনের জায়গা আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এই মাসটা যে পুরোপুরি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অসংযমীর মাস তা নয়, কিন্তু তুমি কিছু কিছু ক্ষেত্রে অসংযমী হয়ে পড়তে পারো এবং তার ফলে মানসিকভাবে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়তে পারো এবং মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। Waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তোমার টার্গেটটা নড়ে যেতে পারে, ভুল টার্গেটের দিকে কিন্তু তুমি এগিয়ে যেতে পারো। অন্যের কথা শুনে রুট চেঞ্জ করো না, সঠিক মতন কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে জেনে নাও যে আলটিমেট কোন রুটটা তোমার ক্ষেত্রে সঠিক, সেই রুটেই কিন্তু তুমি এগিয়ে চলো। অন্যের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার জায়গা, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রটাই অন্তত বন্ধুত্ব বা গুরুজন বা শিক্ষক যদি লক্ষ্য করা যায় তাহলে পজিটিভ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন বললাম সোশ্যাল মিডিয়া দ্বারা বা অপোজিট সেক্সের প্রেম প্রীতি ভালোবাসার ফলে কি হয়ে যাবে, তাদের কথাকে বিশ্বাস করা মর্যাদা এবং সেইভাবে যদি চলো তাহলে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক অসুস্থতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি ব্যক্তিগত জীবনের ক্ষেত্রটা লক্ষ্য করি তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি যে পুজো আচ্ছার ক্ষেত্রে, গৃহে পুজো আচ্ছার ক্ষেত্রে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ, সেই কোণটা কিন্তু নেগেটিভ।
এবং জুন মাসে কখনোই কিন্তু গৃহ প্রবেশ করা উচিত নয় এবং গৃহে কখনোই কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো আচ্চা করা উচিত নয়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আদারওয়াইজ আমি যেটা লক্ষ্য করতে পারছি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু বেশ ভালো থাকবে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, অন্য কারোর দ্বারা উদ্বুদ্ধ হয়ে আমি আমার কাছের মানুষকে সন্দেহ করতে পারি, তাদের দুর্বল জায়গায় আঘাত করতে পারি, এবং যখন এই সিচুয়েশন ক্রিয়েট হবে তখন কিন্তু ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তরের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এবং ফিনান্সিয়াল দিক দিয়েও কিন্তু প্রবলেমের জায়গা বা বেশি ঋণ থাকার জন্য আমি অর্থকে সঞ্চয় করতে পারছি না, সেই জায়গাটাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে সন্তানকে নিয়ে বেশি চিন্তা ভাবনার জায়গা, বা সন্তান এমন কোনো কিছু করলো যার জন্য মানহানি সম্মানহানির জায়গা। এছাড়াও কিন্তু পরিবারের মানুষজনদের অ্যাক্সিডেন্টাল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, অপারেশনে টেবিলে ওঠার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গা থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। মাতৃ দিকটা, মায়ের দিকটা কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। বয়স্ক মানুষ যারা রয়েছে তাদেরকে আমি কিন্তু আঘাত দিয়ে ফেলতে পারি, কেমন এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মায়ের দিক দিয়ে কিন্তু মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হওয়া, ডিপ্রেশনে চলে যাওয়া এবং রোগগ্রস্ত হয়ে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, অর্থনৈতিক সাপোর্টের জায়গাটা বয়স্ক পিতা বা গার্জেন বা পিতৃতুল্য কেউ যদি থাকে, আমি কিন্তু অত্যন্ত পজিটিভ এটা লক্ষ্য করতে পারছি। আমি যেটা খুব ভালো মতো লক্ষ্য করতে পারছি, পিতা এবং সন্তানের মধ্যে বন্ডিং এর জায়গাটা কিন্তু সঠিক মতো নাও হতে পারে। শ্বশুর বাড়ির দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গিয়ে দেখা গেল শ্বশুর বাড়ির দ্বারা কিন্তু নেগেটিভ প্রভাব বা শ্বশুর বাড়ির নেগেটিভ ইনফ্লুয়েন্সের জন্য আমার ব্যক্তিগত জীবনের শান্তির জায়গাটা বিঘ্নিত হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। শালাবাবু, জামাইবাবু, হ্যাঁ, এইগুলো থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং এই জ্যাঠতো, মাস্ততো, পিস্তত এই ভাই বোন থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং এই আমি যেটা লক্ষ্য করতে পারছি, যদি কোনোভাবে আইনত ঝামেলা চলে জমি নিয়ে, বাড়ি নিয়ে, কোনো কিছু নিয়ে ভাই ভাইয়ের মধ্যে, সেই জায়গাটাও কিন্তু আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কেমন? এছাড়াও কিন্তু দূরের বন্ধু, দূরের আত্মীয় থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এই যে পাড়া পড়শির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পাড়া পড়শির ক্ষেত্রে কিন্তু প্রচুর সাপোর্টিভ জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তার চাইতেও বেশি গুপ্ত শত্রুতার জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
মানসিক ব্যাধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পেট, গ্যাস, অম্বলের জায়গাটা, মূত্র মূত্রাশয় related problem, ovary related problem, cyst related problem, শারীরিক দুর্বলতা রিলেটেড প্রবলেম, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, পূর্ব দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ, এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শুভ রং কিন্তু কালো রং, নীল রং, হলুদ রং এবং কমলা রং, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। শুভ সংখ্যা তিন সংখ্যা, পনেরো সংখ্যা, পঁচিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা। শুভ দিক কিন্তু পশ্চিম দিক এবং দক্ষিণ দিক কিন্তু শুভ দিক, আমি এটা লক্ষ্য করতে পারছি। আর বিবাহের জায়গাটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত, বিবাহ করবে আলোচনা করতে চাও, আর যারা দেখে শুনে বিবাহ করবে আলোচনা করতে চাও, উভয়ের ক্ষেত্রেই বলবো যে জুন মাসটাই কিন্তু কখনো বিবাহ নিয়ে কোনো আলোচনা করা যাবে না।